ভালোবাসার আর এক নাম মহব্বত। আর এই মহাব্বতের সরবত কিন্তু সবাই বানাতে পারে না, আর এই মহাব্বতের সরবত কিন্তু সবাইকে খাওয়ানো যায় না, প্রিয় মানুষদেরই এই মহাব্বতের সরবত খাওয়ানো যায়। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক আমি এই মহাব্বতের শরবতটা কিভাবে বানিয়েছিলাম, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই লাগবে তরমুজ। তো তরমুজটা বাজার থেকে এসেছিলো, তো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করে নিয়ে কেটে নিলাম। কাটার পরে এখন যেহেতু আমি এই তরমুজটাকে সার্ভিসিং ডিশ হিসাবে ইউজ করব, সেজন্য আমি একটা আমি একটা আইসক্রিমের স্কুপ দিয়ে খুব সুন্দর করে তরমুজের ভেতর থেকে তরমুজগুলো খুঁড়ে খুঁড়ে নিলাম, যাতে তরমুজটা সুন্দর একটা সার্ভিসিং ডিশের মতো করে ফেলতে পারি।
I didn't wanna leave you, I didn't wanna fight.
তরমুজটা আমি সুন্দর করে খুঁড়ে নিয়েছি একদম তরমুজের ভেতর থেকে। তো এই সুন্দর একটা সার্ভিসিং ডিশ পেয়ে গেলাম। আর এদিকে আমি চুলায় পানি দিয়ে দিয়েছিলাম, বয়লিং হয়ে গেলে এখানটায় আমি সাগু দিয়ে দিয়েছি। সাগুটাকে বয়েল করে নেব, নিয়ে এটাকে হচ্ছে আমি এই শরবতের মধ্যে মিক্সড করব। তো সাগুটা এখনও সেদ্ধ হয়নি, সাগুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই সাদা ভাবটা আর থাকবে না। তো আমি দশ মিনিটের মতো জাল করার পরে এই যে এখন সেদ্ধ হয়ে গেছে, এখন এই সাদা ভাবটা নাই। তো আমি এখন চুলা থেকে নামিয়ে এটাকে হচ্ছে পানিটা ছেঁকে ফেলবো ছাঁকনা দিয়ে, তারপরে সাগুটা হচ্ছে আমি পেয়ে যাব শরবতে মিক্সড করার জন্য। তো আমার সাগুটাও রেডি হয়ে গেছে। আর সাগুটা এইভাবে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমি পানি কিংবা দুধের মধ্যেই ভিজিয়ে রাখবো, তাহলে এটা জমাট বেঁধে যাবে না। তো আমি এখানটা একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে তরমুজের টুকরাগুলোকে আরও একটু ছোট ছোট কুচি করে দিতে হবে, সেই জন্য আমি ছুরি দিয়ে একটু কুচি কুচি করে নিলাম। আপনারা চাইলে হাত দিয়ে চটকেও নিতে পারেন। তো আমি এখানটায় কুচি কুচি করে নিয়েছি ছুরি দিয়ে। তো এই যে আমার একদম ছোট ছোট করে টুকরা করা হয়ে গেছে। আর এদিকে তরমুজের সার্ভিসিং ডিশটাও রেডি। তো আমি এখানটায় তরমুজের ডিশের মধ্যে আমি একটু বরফ কুচি দিয়ে দিচ্ছি, আগে কিছুটা বরফ দিয়ে নেব, নিয়ে তারপরে এর মধ্যে আর যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলো অ্যাড করে দেব। এখন অ্যাড করে দেব সাগু, যেটা আমি সেদ্ধ করে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো সাগুর পরিমাণটা আপনারা চাইলে একটু বেশিও দিয়ে দিতে পারেন, আমার একটু কমই হয়ে গিয়েছিল, আর একটু বেশি দিলেও খারাপ হতো না। তো যাই হোক, সাগুটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দেব ফ্রিজে রাখা ঠান্ডা তরল দুধ, অবশ্যই সেটা জাল করা। তো দুধ দেওয়া হয়ে গেলে এখানটায় আমি দিয়ে দিচ্ছি স্ট্রবেরি সিরাপ। আপনারা ইচ্ছা করলে এখানটায় যে কোনো সিরাপই দিতে পারেন, রুহ আফজা দিতে পারেন, তারপরে হচ্ছে আপনার আর যে কোনো ফ্রুট সিরাপই আপনারা ইউজ করতে পারেন। তবে সেটা রেড কালারের হলেই ভালো হবে, কারণ তরমুজটা দেখতে তো রেড।
তো রেড হলে ভালো হবে। আর এখানটা আমি আমার টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। এখন দেব কুচি কুচি করে রাখা সেই তরমুজ, আর সেই সাথে অ্যাড করব একটু টেস্ট অনুযায়ী লবণ, কারণ আমি যে কোনো মিষ্টি খাবারে একটু হালকা লবণ অ্যাড করি, আর শরবতেও সেটা করি, কারণ লবণটা দিলে খাবারের মিষ্টি টেস্টটা আরও হচ্ছে রিচ হয়, সেজন্যই আমি লবণটা অ্যাড করি। আর এখন আরেকটু স্ট্রবেরি দিয়ে দিলাম। আর হচ্ছে যে সাগুটা আমি আরেকটু সাগু আলাদা করে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখন লাস্টে দিয়ে দিচ্ছি। তো সব উপকরণগুলো দিয়ে এখন ভালো করে শরবতটাকে মিশিয়ে নিতে হবে, তাহলেই হচ্ছে আমার মহব্বতের শরবতটা হয়ে যাবে।
তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল মহাব্বতের শরবতের রেসিপি। তো আমরা আমাদের প্রিয় মানুষগুলোর জন্য এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু এই শরবতটা ইজিলি বানিয়ে রাখতে পারি ফ্রিজে। যখন তারা বাইরে থেকে বাসায় আসবে তখন আমরা তাদেরকে সার্ভ করতে পারি। তাহলে হচ্ছে আসলে তাদের খেয়ে যেমন মনে শান্তি আসবে, তেমনই আপনার প্রতি আলাদা একটা রেসপেক্ট, ভালোবাসা জন্মাবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।